Friends, welcome back to my channel. এখন মার কি রেসিপি তৈরি করছে, প্রাপ্তি খাবে বলছে সেই রেসিপি। এই যে কি তেলের মধ্যে রুটিগুলোকে এই যে ছিঁড়েছে, ছিঁড়ে ছিঁড়ে ভাজছে, ভেজে কি পেরি পেরি না পেরি পেরি মশলা দিয়ে খাবে। এটা বিস্কুট নিমকির মতো ভাজা হচ্ছে জিনিসটা, নিমকি স্টাইলের একদম।
হ্যাঁ হ্যাঁ, এটা
হ্যাঁ আসছি দাদা ভাই, দাঁড়া। তো চলো, আমার দাদা আমাকে ডাকছে, পরে তোমাদের সাথে আবার কথা বলবো।
এইটা করে ময়দা দিয়ে করে।
মা এখনো রান্নাঘরে টুকুর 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 করে যাচ্ছে। আমাকে গিজার চালাতে বললো, গিজার চালিয়ে দিয়ে, গিজারের সুইচটা না মাঝে মাঝে কারেন্টের মতো জ্বলে ওঠে, ভয় লাগে। আবার রান্নাঘরে কি সব রান্না করছে মা। আমার রান্নাঘরে নিজের অধিকার নেই, মায়ের অধিকার আছে, আমার রাত্রেবেলা অধিকার আছে নিজের রান্নাঘরে। সকালবেলা থেকে বৌদি রান্না করে, দিদি বাসন মাজে, মা দাদাভাই খাবার দাবার করে। এখন আমার মেয়েরা মায়ের কাছেই খেতে চায়, আমার কোনো দায়িত্বই নেই। নিজের সংসারে নিজের কোনো দায়িত্ব নেই। রাত্রেবেলার দিকে দায়িত্ব নেই, সন্ধ্যাবেলার দিকে। এটা কি বসাচ্ছ? ইস, উচ্ছে সেদ্ধ, সুগারের পেশেন্টদের না এই এক ঝামেলা, এইসব খেতে হয় বন্ধুরা। আমার সুগারের টেস্ট করেছি, সুগার আপাতত নেই, আমার বাবারও নেই, আমার মায়েরও নেই।
উচ্ছে খাওয়া খুব ভালো।
উচ্ছে খাওয়া ভালো।
উচ্ছে নিম পাতা সপ্তাহে সপ্তাহে তিন দিন করে উচ্ছে খাও, নিম পাতা খাওয়া খুব ভালো জিনিস।
আমি না নিম পাতা না, উচ্ছে থেকে আমার নিম বেগুন ভাজা খুব ভালো লাগে। আমার অনেকখানি ভাত খাওয়া হয়ে যায় নিম বেগুন ভাজা দিয়ে, কিন্তু উচ্ছেটা ভালো লাগে না একদম। উচ্ছে আলু সেদ্ধ ভালো লাগে না, উচ্ছে মাখা উচ্ছে ভাজাও ভালো লাগে না, আর উচ্ছে সেদ্ধ ওরে বাবারে, এর থেকে নিম বেগুন ভেজে দাও ভাই, আমি অনেকখানি ভাত খাওয়া হয়ে যায় আমার নিম বেগুন দিয়ে, এইসব ভালো লাগে না। তো আমার কিচেনের জন্য যা যা অর্ডার দিয়েছি একটু একটু করে আসছে, আসুক ওইগুলো, তবে একসঙ্গে যখন সব হবে তারপর রান্নাঘরটা অর্গানাইজ করব।
থালাটা কোথায়? ছোট থালাটা, ছোট থালাটা কোথায় রে?
হ্যাঁ
ছোট থালা ছিল, চাপা দেবো এটা।
খুঁজে নিতে হবে আমার সংসারে সব কিছু।
স্টিলের থালাটা
এই যে, এই যে, এই যে, নিচে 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 ওইটাই।
ওইটা নে, কই? না না, এত বড়টা কেন দেবো?
কোন কড়াইতে দেবে না বাটিতে দেবে?
হ্যাঁ, কড়াইতে, কড়াইতে, বাটিতে কেন?
কটা কড়াইতে ওই থালাটাই হবে ভালো। তো চলো মা কাজ করুক, আমি স্নান করে আসি।
একটা এই যে এরকম থালা হলে ভালো হতো, এই দেখ এরকম থালা হলে ভালো হতো।
বাপরে ঠান্ডা লাগছে আজকে বেশ। তো ওইটা নিয়ে না, ওখানে কিছুটা ঢাপা দিয়ে দাও, তাহলেই হয়ে গেল।
এখানে কি চাপা দেবো?
ওই থালাটা চাপা দিয়ে দাও, ডাল আছে ওটার মধ্যে।
ওটা ডাল করেছে রে।
না না, এই ডালটা হয়ে যাবে আজকে, এই ডালটা হয়ে যাবে। তো চলো পরে আবার কথা। খাবার বাবা বেরিয়ে যাবে। এটা বোধহয় কার মাছ তুলে রেখেছে কে জানে। এখানে কি রান্না আছে? বাঁধাকপি, মাছের মাথা দিয়ে বাঁধাকপি। এটার মধ্যে কি আছে? এটার মধ্যে মাংস রয়েছে একটুখানি, ঠিক আছে। আর এখানে রয়েছে, এ পড়ে যাবে পড়ে যাবে, এখানে রয়েছে ট্যাংরা মাছ, আর এখানে উচ্ছে ভাজা, এর মধ্যে কি আছে? পেঁয়াজকলি ভাজা আর ডাল। তো চলো বাবাকে চটপট করে খেতে দিয়ে দিই, বাবা আসানসোলের উদ্দেশ্যে বেরিয়ে যাবে।
আমার থাকলেও
নিয়ে এসছো তো, ব্যাগে রাখো, ব্যাগ থেকে বের করে নেবে।
তুমি পাঁচটার আগে তোমার ঠান্ডা লাগবে না।
কোনো দরকার নেই। আমি
তুমি ব্যাগে রাখো, ব্যাগের থেকে বের করে নেবে। এখন ব্যাগে
তোমার গরম লাগলে তোমার অস্থির করবে বাবা শরীর।
তোমার উলিকট আছে ভিতরে, জ্যাকেট আছে উপরে,
ভিতরে উলিকট, উপরে জামা, তার উপর জ্যাকেট, তার উপর গলায় মাফলার।
এতগুলো পড়ছো কেন বোকার মতন? এগুলো দাও, আমি তোমার উপরে রাখছি, সব উপরে রাখছি,
মাফলার ফাফলার সব নিয়ে নিয়েছো। বাড়িতে নামার সময় সোয়েটার আর মাফলারটা পরে নেবে।
করে নেবে।
এখন লাগবে না, ট্রেনে ট্রেন ট্রেনে লাগবে না, ট্রেনেও লাগবে না, এখানে জানলা সব বন্ধ থাকবে।
দেখবে না তুমি হাঁটলে গরম লাগবে, তখন শরীর অস্থির করবে।
আরে না, এই যে
বর্ধমানে বসে
লাগলে তখন বার
তখন বের করে নেবে,
একদম উপরে রাখছি,
করে নেবে।
বার করে নেবে।
একদম উপরে, একদম উপরে, কোনো অসুবিধা হবে না।
মাফলার সোয়েটার রইলো, বের করে নেবে, বের করে পরে নেবে।
গরম এখন ভালো শীত নেই, অতটা পড়েনি।
হ্যাঁ, তোমার জ্যাকেটটাও দিতে পারো, কেন ট্রেনে রোদের মধ্যে যাবে, অস্থির অস্থির করবে।
আমার
এই যে উপরে রেখেছি, কোনো
ঠিক আছে, ঠিক
তুমি
অসুবিধা নাই।
আছে।
গিয়ে বাড়িতে দাড়ি গোঁফ কেটে আমাকে ভিডিও কল করবে, আমি দেখবো।
আর কাল কি বার?
না, ওর এ দাও,
কালকে বৃহস্পতি
তুমি কি বার এসছিলে?
চার্জার দাও।
তুমি কি বার এসছিলে?
চার্জার আমার নেই,
রোববার।
রবিবার
তুমি কি বার এসছিলে?
চার্জার
আর চার্জার নেই তো,
কি বার এসছিলে?
চার্জার পকেটে গেছি, কারণ ওখানে ট্রেনে বসে টাকা পাওয়া যায়, চার্জার দেবো।
চার্জার বসার জায়গা পাবে
তুমি কি বার এসছিলে?
রবিবার।
আমি রোববার এসেছি,
কেন? তোমার ট্রেনে চার্জার দেওয়ার কি আছে? তোমার তো দুটো ফোন আছে, তুমি চার্জার দেবে, চার্জ ওখানেই পড়ে থাকবে, ফোন চার্জার পড়ে থাকবে ওখানে, ট্রেন চলে যাবে তখন।
আমরা বাবাকে নিয়ে সব সময় ভয়ে থাকি বন্ধুরা। বাবা যা হুড়োহুড়ি পাটি না, সব কিছুতে হুড়োহুড়ি করে বাবা। চার্জার পকেটে নিয়ে যাচ্ছিল,
হ্যাঁ, ট্রেনে লাগিয়ে এ করতে করতে যাবে।
চার্জার ফোন সব কেড়ে করে নিয়ে চলে যাবে। ওই দেখো আবার ব্যায়াম করছে বাবা, আমার বাবাই।
হ্যাঁ,
এ দেখো হুড়ো হুড়ি পাড়।
এদিকে মোজা পড়েছে, এই গরমের মধ্যে মোজা পড়ে গেলে শরীর কত গরম হয়ে যাবে।
এ দেখো ব্যায়াম খেয়ে বাবা খেয়ে ব্যায়াম করে, খেয়ে দে।
ব্যায়াম করছিলাম আমি, আমার পায়ে
তাহলে কি করছো বাবা তুমি?
এই যে উপরে আবার চেনটাকে ঠিক করে আটকাবে, এই হচ্ছে কথা।
হাঁটুতে ব্যথা হচ্ছে।
মা তো মা তো খুব এক্সাইটেড হয়ে গেছে বাবাকে নিয়ে।
এখনই কি যাচ্ছ?
বয়স হচ্ছে, বাবা চোদ্দো বার আসছে, চোদ্দো বার যাচ্ছে, আগে আসতেই না বাবা, যাই হোক এখন দৌলতে আসছে। তো চলো বাবা বেরো, পরে আবার ফোন করছি। বাবা বেরোনোর পর কিছুক্ষণ পরে স্নান করতে যাবো। এই দেখো আবার কার্মোজাইম খাচ্ছে। সত্যি তুমি যদি কালকে দাড়ি গোঁফ না কেটেছো না, কালকে বৃহস্পতিবার হবে না, শুক্রবার কেটে নেবে।
না না বাবার সমস্যা নেই।
ও তাহলে কালকেই কেটে নেবে, কোনো ব্যাপার না, কেটে নেবে কালকে দাড়ি গোঁফটা। মাসি তো মাসি, মাসিও বলছে তোমার বাবাকে দাড়ি গোঁফ কাটাবা, ভালো লাগে দেখতে দাড়ি গোঁফ কাটলে। দেখো ইয়াং বাবা আমার, কে বলবে বাবা বয়স হয়েছে। বন্ধুরা এখন বাজে পাঁচটা পনেরো, এখানে লুডো খেলায় বসছে
পিঙ্কি দিদি কম্পিটিশন থাকে।
মাকে না মুখে
সবাই। ছোট্ট একটা লুডো নিয়ে সবাই এখন চারজনে মিলে খেলতে বসছে।
ওইগুলো সোনার ওই কানেরগুলো দাও না মামা। ওই কানেরগুলো সাবধানে ওখানে ঢুকিয়ে
আমি খেলি না,
এটা
রাখবো, ঠিক
আমি
আমাদের রোজকার ডিউটি এখন সন্ধ্যাবেলায় খেলা।
আছে?
সন্ধে এখনো হয়নি। আমার দাদা, মা, আমার দুই মেয়ে লুডো খেলবে, আর আমার মাকে দিয়ে সমানে কাজ করে যাচ্ছে আমার বড় মেয়ে।
পাঁচটা বাজে।
মা কি করাচ্ছে মা তোমাকে দিয়ে? মা ক্রিম মাখবে, সেই ক্রিমের ব্যবস্থা করছে।
ডিম কোনটা?
এই গেট বন্ধ করে এসছিস?
আচ্ছা, ওই ভ্যাসলিনটা
হ্যাঁ,
তোরা চিৎকার করবি না কিন্তু, আমি ঘুমাবো এখন।
বাবা
চিৎকার তো হবেই, চিৎকার তো
হ্যাঁ,
এই তো
হবেই।
লুডো খেলতে গিয়ে চিৎকার হবে?
ওই ছোট বাক্সটা রাখ।
এসো
না না থাক, আর ছোট মাছ করতে পারি না।
না নাহলে পড়ে যাবে। প্লিজ।
বাবা ক্রিম মাখছে দেখো।
এটা ওইটা ঠিক লাগে
বসো।
বাবা বোধহয় ইন্টারসিটি ছেড়ে দিয়েছে বাবার।
হ্যাঁ
তুমি এইদিকে বসো মামাই, মামাই এখানে বসো,
হ্যাঁ বলো। গাড়ি ছাড়লো, আচ্ছা ঠিক আছে, সিট পেয়েছো তো বসার? ঠিক আছে, গাড়িতে কিছু খাবে না?
এটা দিয়েছে তাহলে
তার আগেই বাবা ঘ্যাচাং ঘুচ করে কেটে দেয়।
হ্যাঁ এখানে বসো।
আমরা
কে আমি?
এখানে বসো,
আমাদের বাবাকে নিয়ে খুব ভয় পাই, যা হুড়হুড়ি করে না বাবা। আর প্রীতিকে দেখো কত ক্রিম মাখছে,
এটা হচ্ছে তোমার। তুই এই সাইডে আয়, নাহলে মামা। আরে আমি খেলবো না নাকি?
তোকে দেখাবো না আমি। এই দেখো লুডুর সাইজটা দেখো কতটুকু। এই চিৎকার করবি না, আমি ঘুমাবো এখন, কেউ ডিস্টার্ব করবি না আমাকে।
এইদিকে সরে আসো, তাহলে তুমি গুটিটা ইয়ে করতে পারবে। তুই এই সাইডে আয়।
ঠিক আছে খেল না, একই তো ব্যাপার হলো। লাল নীল হল নে প্রীতি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাল।
নে প্রীতি, হয়েছে হয়েছে, নে এবার খেলা শুরু কর।
ওদিক দে না এদিক দে।
না তো বসতে পারোনি মনে হচ্ছে।
তিন না বসেছি বসেছি তিন।
তো চলো ও ওরা খেলা করুক, আমি একটু ঘুমিয়ে নিই।
ওই জন্য বলছিলাম চেপে আস।
জোর কদমে যুদ্ধ চলছে। পুডিং না না,
ঢাকা দিয়ে দিয়েছো তো, ঢাকাটা দেবে কে?
ও ঢাকা দিয়ে দে।
দাও দাও।
বাবা এত বড় এ পুডিং বানানো হচ্ছে, পুডিং তৈরি হবে রাত বিরেতে, রাত বিরেতে না সন্ধ্যের সময়,
রাত্রিবেলাও খেয়ে দিয়ে খাওয়া যায় গো।
তাই না? মা হেল্প করছে, হেল্প করুক মা।
দেখিয়ে
ওকে, এর মধ্যে ডিম দিয়েছে, দুধ দিয়েছে, চিনি সেরা তৈরি করে রেখেছে। এরপর এটার মধ্যে কী কী দেবে মা, তুমি কিছু জানো এই সম্পর্কে? কিছু জানো না, তুমি শিখছো তো মা একটু একটু করে মেয়ের কাছ থেকে।
শিখলেও আমি কিচ্ছু করবো না গিয়ে বাড়িতে,
বাড়িতে গিয়ে কিচ্ছু করবে না মা? বাহ,
অসম্ভব ব্যাপার, এত খাটনি খাটবে কে?
তাহলে বলো আমাকে যদি রোজ রোজ কেউ বলে মা এটা তৈরি করে দাও ওটা তৈরি করে দাও, মাথা খারাপ হয়ে যায় না? আরে ঘরে যা আছে তাই খা, তা খাবে না। এই দেখো আবার কি সব নিয়ে এসছে।
নে এই তো হয়েছে।
এবার চিনি দাও।
এরপর এর মধ্যে কি দিবি? চিনি দিবি?
আচ্ছা মা,
যখন তৈরি করে তখন তো ভালোই লাগে খেতে। মা মা করবি না, মা কিছু জানে না। নিজে তৈরি করছিস আর নন্নাকে ঢুকিয়েছিস, নন্নাকে ভ্যানিলা এসেন্স শেষ হয়ে গেছে।
আমার ভ্যানিলা এসেন্স ছিল না, সেটা কই? এই
এর কি অবস্থা বন্ধুরা, চলো একটু দেখে নিই।
হ্যাঁ, ফুলে উঠছে কেকে।
কোথায় ফুলে উঠছে কোনাগুলো, এখনো ভিতরটা এ রয়েছে।
দেখো কোনাগুলো কেকে যেমনি ফুলে না, তিরিশ মিনিট এখনো বাকি।
বাবা ও বাবা, এখনো এ রয়েছে নরম।
আরে এমনি কেকেও থাকে অনেকক্ষণ লাগে, গ্যাসে দিয়েছি না, তারপর তারপর লো ফ্লেম।
হোক বন্ধুরা তাহলে পুডিং। মা আমার কাটছে পেঁয়াজ, বেগুন পোড়া করব, বেগুন পোড়ার পেঁয়াজ কাটা হচ্ছে। এই যে এখানে বেগুন পোড়া বসিয়ে দিয়েছি। প্রথমে ভাবলাম ডিমের ঝুড়া করব, রুটি দিয়ে ডিমের ঝুড়া দিয়ে পেঁয়াজ কলি আছে খেয়ে নেবো। তারপর দেখলাম না, বুধবার আজকে, বেগুন পোড়া দিয়ে রুটি খেতে কিন্তু হেভি লাগে। আর একটু যদি মিষ্টি আসে ব্যাস, কি জানি মিষ্টি আনতে দেবে কিনা, এখন যদি বলি না হ্যাঁ করে উঠবে কর্তায় আমার। তো মা এখানে বেগুন পোড়ার পেঁয়াজ কাটছে, ঠিক আছে। তো মা আমার রান্নাঘরেই রয়েছে সন্ধ্যের থেকে। আর আমার প্রাপ্তি যা পুডিং বানিয়েছে, ও পুডিং আর পুডিং হয়নি, কেউ খেতে পারলো না, পুরো জিনিসগুলো নষ্ট হলো। ইউটিউব দেখবে, ইউটিউব দেখে দেখে এটা বানাবো ওটা বানাবো এটা খাবো ওটা খাবো এই করতে থাকে জানো না সারাক্ষণ। ও পুডিং মুখে দেওয়া যাবে না। আর আজকালকার বেগুনগুলো ভালো করে যদি ভিতরগুলো না কেটে রান্না করো, ভিতরে পোকা থাকে। উপর থেকে দেখতে বেগুনটা খুব সুন্দর ছিল। মাকে বললাম কাট, একটা ফালি দিয়ে আমি তেল মাখিয়ে বসিয়েছি। মা বললো অমনিভাবে বসাবি না, ভিতরে বেগুন থাকে। আমি তর্ক করলাম মায়ের সাথে, মায়ের সাথে কখনো তর্ক করতে বেগুন থাকে বলছি, পোকা থাকে।
বেগুন থাকে না।
তো মা বলছে যে পোকা থাকে ভিতরে। তো আমি বলছি না পোকা নেই, ভালো ফ্রেশ জিনিস, তুমি উপরটা কেটে তো বোঝা যাচ্ছে। মা বলে দেখবি মা কেটেছে সেই পোকা বেরিয়েছে। মায়ের সাথে ওই জন্য তর্ক করা উচিত না, অভিজ্ঞতা বেশি মায়ের। তো যাই হোক, এখন বাহ সুন্দর একটা বেগুন পোড়া গন্ধ বেরিয়েছে। বেগুনটা থেকে পোকাটা বাদ দিয়ে বাদ বাকিটা বসিয়ে দিলাম, ভালো করে কেটে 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 ভিতরটা দেখলো মা।
এগুলো
তারপর হ্যাঁ তুমি কী করবে, আচ্ছা কাজটা করে নাও।
আমি।
তো চলো বন্ধুরা, এখনকার মতো তো এইটুকুনি। বেগুন পোড়া করে রুটি দিয়ে বেগুন পোড়া দিয়ে মিষ্টি আনবো না আজকে, ছেড়ে দাও, দাদা মিষ্টি খেতে পারবে না, না নিজেরা মিষ্টি খাবো কেমন লাগে একটুখানি, তো ওই জন্য মিষ্টি আনবো না, বেগুন পোড়া দিয়ে রুটি খাবো আজকে ডিনারে, ঠিক আছে। বাজে পাক্কা বারোটা। আমার দাদা একটা কাণ্ড করেছে। দাদার তো প্রেশার সবসময় হাই থাকে, তো এখন কয়েকদিন ধরে প্রেশারের ওষুধ খেয়ে নর্মাল আছে, ঠিক আছে, একটু লোতেই চলছে। তো দাদা বলেছে একটু জোয়ান দিয়ে নুনওয়ালা জোয়ান খাবে। আর আমার যে জোয়ানটা, সেই জোয়ানটা ভীষণ নোনতা, মানে ভীষণ নুনটা বেশি। তো সবাই ওকে না করেছে, তাও লুকিয়ে লুকিয়ে একটুখানি খেয়েছে। আর আমরাই দিয়েছি, প্রাপ্তিকে বললে তোরা খাচ্ছিস একটু দে, একটুখানি দিলাম। আর মা ঠিক টের পেয়ে গেছে, মা তো মাই হয়, টের পেয়ে গেছে। মা এসে বলছে দাঁড়া আমি প্রমাণ করে দিচ্ছি, ওকে হাঁ করতে বলেছে, এবার জিভে লেগে গেছে, একটা দুটো গন্ধ বেরোচ্ছে জোয়ানের। তাই মা বলছে হ্যাঁ তোকে প্রেশার বেশি, তুই এত প্রেশার বেশি হয়ে যায়, হাই হয়ে যায় থেকে থেকে তুই এখন জোয়ান খাচ্ছিস, নুনওয়ালা জোয়ান। আর ও খেলো, যেহেতু মানে প্রেশারটা এখন লো আছে, একটু বাড়ানোর জন্য খেলো। এই নিয়ে একটা হাসি মশকরা হলো এক্ষুনি। আর মা এখন করছে বিছানা, বিছানা করছে বলতে আমি টাঙিয়ে দিয়ে এলাম চারকোনা। মা তো আমার খুব লম্বা মানুষ, মা হাইট পায় না, হাত পায় না, সেগুলো টাঙিয়ে দিয়ে এলাম, মা এখন ঘুরছে। তো এই হচ্ছে ব্যাপার। আর আজকের ব্লগটা এই পর্যন্ত। আমার ওষুধ খাওয়া হয়নি, এখন ওষুধ খেতে হবে। আজকের ব্লগে আর কিছু দেখানোর নেই বন্ধুরা, মোটামুটি যা হলো সকাল থেকে সবই দেখালাম তোমাদেরকে। আর খুঁটিনাটি তো সব দেখানো যায় না, তাহলে বিশাল বড় ব্লগ হবে, চব্বিশ ঘন্টারই ব্লগ করতে হবে, তাহলে সেটা তো দেখানো যায় না, সম্ভব না। তো চলো আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশে বেল আইকনটা ক্লিক করতে ভুলো না। তাহলে আজকের মতো টাটা বন্ধুরা।